আপনারা যারা 2023-এর আগস্ট মাসে ভিএফএস গ্লোবালে ফাইল জমা করছিলেন তাদের অনেকেই ভিসা পাচ্ছে আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা ডিসেম্বর মাসে ফাইল জমা করছেন তাদেরও একটা ভালো খবর সামনে পেতে যাচ্ছেন। তো আপনারা এখন আশা রাখতে পারেন, সকল জল্পনা কল্পনা বেরিয়ে ভিএফএস গ্লোবাল এখন অনেকেরই ভিসা দিচ্ছে আর সামনেও ভিসা দিবে ইনশাল্লাহ। তো সবাই আশা রাখতে পারেন, ধৈর্য হারাবেন না ইনশাল্লাহ। সবাই যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সবাই ভিসা পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।